দু বিশ্বকাপের মূল পর্বে খেলার বিষয়টি ব্রাজিল চূড়ান্ত করে ফেলেছে ফিফার গত উইন্ডোতে। সেই উইন্ডোতে বিশ্বকাপ বাছাই পর্বের দুটা ম্যাচ খেলেছিল ব্রাজিল। সেই দুই ম্যাচের ফলাফলের পরই চূড়ান্ত হয়েছে ব্রাজিলের বিশ্বকাপের মূল পর্বে খেলা। এদিকে দু বিশ্বকাপের বাছাই পর্বে ব্রাজিলের হাতে এখনও দুটা ম্যাচ বাকি আছে। আগামী মাসে অর্থাৎ সেপ্টেম্বরে ফিফার পরবর্তী উইন্ডোতে ব্রাজিল সেই দুই ম্যাচ খেলবে চিলি ও বলিভিয়ার বিপক্ষে। দু বিশ্বকাপে দক্ষিণ আমেরিকা অঞ্চল থেকে বাছাই পর্বের শেষ দুই ম্যাচ খেলতে ব্রাজিল মাঠে নামবে আগামী মাসে। গত উইন্ডোতে ব্রাজিল যে দুটা ম্যাচ খেলেছিল সেই দুটা ম্যাচ ব্রাজিল খেলেছিল কার্লো আনচেলেত্তির অধীনে, যেটি আনচেলেত্তির ব্রাজিলের ডাগআউটে প্রথম পরীক্ষা ছিল। এর আগে ইনজুরি কাটিয়ে ক্লাব সান্তোসের ম্যাচে ফিরলেও নেইমারকে সেই দুই ম্যাচের স্কোয়াডে রাখেননি কার্লো আনচেলেত্তি। তবে সেপ্টেম্বরের উইন্ডোর আগে নেইমারকে নিয়ে দারুণ সুখবর দিয়েছেন ইটালিয়ান এই কোচ। ব্রাজিলিয়ান সংবাদ মাধ্যম গ্লোবোর প্রতিবেদনে দাবি করা হচ্ছে, কার্লো আনচেলেত্তির প্রাথমিক স্কোয়াডে ডাক পেয়েছেন নেইমার জুনিয়র। সেপ্টেম্বরে ফিফা বিশ্বকাপ বাছাই পর্বের যে দুটা ম্যাচ খেলবে ব্রাজিল, সে দুটা ম্যাচের জন্য প্রাথমিক স্কোয়াড নির্বাচন করেছেন কার্লো আনচেলেত্তি। আর সেই স্কোয়াডে রাখা হয়েছে নেইমার জুনিয়রকে। আগামী পঁচিশ আগস্ট ব্রাজিল জাতীয় দলের আনুষ্ঠানিক স্কোয়াড ঘোষণা করবেন কার্লো আনচেলেত্তি। আর সেই স্কোয়াড ঘোষণা অনুষ্ঠানে আনচেলেত্তির সাথে থাকবেন নেইমার জুনিয়র। ব্রাজিলিয়ান সংবাদ মাধ্যম গ্লোবোর প্রতিবেদনে বলা হয়েছে, দীর্ঘদিন পর ব্রাজিলের চূড়ান্ত স্কোয়াডে ডাক পেতে যাচ্ছেন নেইমার। সেপ্টেম্বরে ফিফার উইন্ডোতে ব্রাজিল যে দুটা ম্যাচ খেলবে সেই দুটা ম্যাচে দেখা যাবে নেইমারকে। পাঁচ সেপ্টেম্বর রিও দি জেনেরোতে চিলির মুখোমুখি হবে ব্রাজিল। এরপর দশ সেপ্টেম্বর ব্রাজিল খেলবে বলিভিয়ার বিপক্ষে বলিভিয়ার মাঠে। সেই দুই ম্যাচের মধ্য দিয়ে দীর্ঘ বাইশ মাস পর নেইমারকে দেখা যাবে ব্রাজিলের পাঁচ তারকা জার্সি গায়ে। এর আগে দু হাজার তেইশ সালের অক্টোবরে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে অ্যান্টেরিয়র ক্রুসিয়েট লিগামেন্ট ইনজুরিতে পড়েছিলেন নেইমার। ব্রাজিলিয়ান সুপারস্টারকে এরপর করানো হয়েছে অস্ত্রোপচার। সে থেকে লম্বা সময় মাঠের বাহিরে ছিলেন তিনি। নেইমারকে ছাড়া খুব বেশি সফলতা পায়নি ব্রাজিল। তবে বিশ্বকাপের মূল পর্ব নিশ্চিত হয়েছে সেলেসাওদের। এবার বিশ্বকাপের আগে নেইমারের জাতীয় দলের স্কোয়াডে ফেরা ব্রাজিলের জন্য দারুণ স্বস্তির।